বিশ্বের বেশিরভাগ তেল ভূগর্ভস্থ ভাণ্ডার থেকে উত্তোলন করা হয়, তবে সমুদ্র থেকেও প্রচুর পরিমাণে তেল উত্তোলন করা হয়। যখন সমুদ্র থেকে তেল উত্তোলন করা হয় তখন এর খরচ প্রায় 100 মিলিয়ন ডলার থেকে 200 মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। তা সত্ত্বেও সমুদ্র থেকে তেল উত্তোলনের সুযোগ চারটির মধ্যে মাত্র একটি হয়। মহাসাগর থেকে তেল উত্তোলনের জন্য অফশোর ড্রিলিং প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়, যা অয়েল রিগ নামেও পরিচিত। এগুলো বিশাল কাঠামো যা সমুদ্রের পানিতে স্থাপন করা হয়। এগুলো এতটাই শক্তিশালী এবং এমনভাবে ডিজাইন করা হয় যে বাতাস, ঢেউ এবং স্রোতের শক্তিকে সহ্য করতে পারে। এগুলো সমুদ্রের গভীরতা অনুযায়ী সমুদ্রতলে স্থাপন করা হয় অথবা পানির উপর ভাসমান অবস্থায় রাখা হয়। প্রথমেই সমুদ্রে যেখানে তেল পাওয়া যেতে পারে সেই জায়গাটি খুঁজে বের করতেই কয়েক বছর লেগে যায় এবং কয়েক বিলিয়ন ডলার খরচ হয়ে যায়। একবার সেই জায়গা চিহ্নিত হলে প্রথম ধাপ হলো সমুদ্রের তলদেশে একটি অয়েল রিজার্ভার বা তেলের ভান্ডার খুঁজে বের করা। একবার তেলের ভান্ডারের সঠিক অবস্থান নিশ্চিত হয়ে গেলে সেখানে একটি ড্রিলিং প্ল্যাটফর্ম ইনস্টল করা হয়। যখন আমরা সমুদ্রের তলদেশ ড্রিলিং করি তার আগে সমুদ্রতলে একটি ড্রিলিং মেশিন ইনস্টল করা হয়, যাকে ড্রিল বিট বলা হয়। ড্রিল বিট একটি পাইপের স্ট্রিং এর সাথে সংযুক্ত থাকে, যা ড্রিল রিগ দ্বারা ঘোরানো হয় এবং এটি প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত থাকে। যখন ড্রিল বিট সমুদ্রতলে প্রবেশ করে এটি সেখানে একটি গর্ত তৈরি করে, যাকে ওয়েল বোর বলা হয়। এটি মূলত একটি কূপের মতো। যখন কূপটি পর্যাপ্ত গভীরতায় ড্রিল করা হয় তখন পরবর্তী ধাপ হলো তেলকে পৃষ্ঠে বা সারফেসে নিয়ে আসার জন্য একটি পথ তৈরি করা। এর জন্য পারফোরেশন গান ব্যবহার করা হয়, যা কেসিং এর মধ্যে ছোট ছোট ছিদ্র তৈরি করে। পারফোরেশন গান বিস্ফোরক ব্যবহার করে, যা ছোট ছোট ছিদ্র সৃষ্টি করে এবং তেলকে ওয়েল বোরের মধ্যে প্রবাহিত হতে সাহায্য করে। এই পুরো প্রক্রিয়া শেষ হওয়ার পর পাইপ এবং পাম্পের মাধ্যমে তেলকে পৃষ্ঠে নিয়ে আসা হয়। সমুদ্র থেকে উত্তোলিত তেল সাধারণত তেল, গ্যাস এবং পানির মিশ্রণ হয়, যা ক্রুড অয়েল নামে পরিচিত। এই ক্রুড অয়েল পরিশোধন করার পর আমরা পেট্রোল ও ডিজেল পাই। যখন তেল সমুদ্র থেকে উত্তোলন করা হয় তখন তা পরিশোধনাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে বিভিন্ন তাপমাত্রায় এটি ফোটানো হয় এবং ভিন্ন ভিন্ন তাপমাত্রায় বিভিন্ন পদার্থ পাওয়া যায়। 110 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পেট্রোল পাওয়া যায়, 180 ডিগ্রি সেলসিয়াসে কেরোসিন বা মাটির তেল এবং 260 ডিগ্রি সেলসিয়াসে ডিজেল উৎপন্ন হয়। অফশোর অয়েল উত্তোলন একটি জটিল এবং ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। ড্রিলিং অপারেশনের শব্দ এবং কম্পন সামুদ্রিক প্রাণীদের আচরণের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাছাড়া তেল ছড়িয়ে পড়লে পানি দূষিত হয়ে যায়, যার ফলে বহু মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী মারা যেতে পারে। এই সমস্যাগুলি সমাধান করতে অফশোর ড্রিলিং প্ল্যাটফর্মগুলিকে পরিবেশ সংক্রান্ত নিয়মকানুন এবং সর্বোত্তম পদ্ধতিগুলো অনুসরণ করা বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।